আর চলে এসেছে কিন্তু সেই papu music শালবনি থেকে কিন্তু পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করার জন্য। তো কালকে যে বক্স কম্পিটিশন আছে শিরোমণি, সেটা কি এই ডাঙাটাই হবে নাকি?
তো দেখতেই পাচ্ছ এইখানে। হ্যাঁ, এই ডাঙাটাই হবে।
এই ডাঙাটাই হবে। এই জন্য আজকে ধানটা কিন্তু ঝেড়ে নেওয়া হচ্ছে। কখন কম্পিটিশনটা হয়? প্রচুর তো লোক হয়, হ্যাঁ, নষ্ট করে দেবে জানো।
হ্যাঁ, প্রচুর লোক হয়, প্রচুর লোক।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আছি সেই ধরমপুর শিরোমণি ডাঙাতে, যেখানে কিন্তু কালকে সেই বিগ বক্স কম্পিটিশন হতে চলেছে পাওয়ার মিউজিকের সাথে papu music, আর তার সাথে কিন্তু আরও সেট আপের কথা আছে। তো সেই ডাঙাতে কিন্তু আছি। তো একটু চার সাইডটা ঘুরিয়ে দেখাতে বলবো যে এই ডাঙাটাতে কিন্তু কম্পিটিশন হবে, যেটা হচ্ছে আমাদের এই শিরোমণি যে বিগ বক্স কম্পিটিশন পশ্চিম মেদিনীপুরের, তো সেটা কিন্তু আমি সেই ডাঙাটা কিন্তু দাঁড়িয়েছি, যেই ডাঙাটা কিন্তু কালকে কম্পিটিশন হতে চলেছে। আর এইটাই সেই ডাঙা। আর কালকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগ সেট আপের বক্স কম্পিটিশন। আজকে কিন্তু সব সেট আপগুলো বন্ধুরা চলে এসেছে, তোমাদেরকে সেই আপডেটটাই দেবো, কী কী সেট আপ এসেছে না সে কনফার্ম আপডেট। তো সেই শিরোমণিটা কিন্তু সেট আপ রেডি হচ্ছে, আর পাওয়ার মিউজিকও কিন্তু সেদিক থেকে আসছে, আর papu music, আর তার সাথে কিন্তু আরও দুটা সেট আপ থাকতে পারে। তো সেই হিসাবে তোমাদের বলছি, তো পরের পর কিন্তু এরকম ভিডিও আসতে থাকবে। তো এইটা সেই ডাঙা ধরমপুর শিরোমণির, আর সেই ডাঙাটাই আছি। তো চলো কী কী সেট আপ আসছে, শিরোমণিতে ফিটিং চলছে, তো তোমাদের কাছে সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, তো পেজটিকে ফলো করে রাখবেন, কেননা এই কালকের এই বিগ বক্স কম্পিটিশন আপডেট তোমরা পরের পর ভিডিও এই পাগলার যে ব্লগে তোমরা দেখতে হবে। কালকে তোমরা জানো যে 1 জানুয়ারি কালকে পিকনিক উপলক্ষে যে বক্স কম্পিটিশন হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আগামীকাল। তো কালকে যে বক্স কম্পিটিশন আছে শিরোমণি, সেটা কি এই ডাঙাটাই হবে নাকি?
তো দেখতেই পাচ্ছ এইখানে। হ্যাঁ, এই ডাঙাটাই হবে।
এই ডাঙাটাই হবে। এই জন্য আজকে ধানটা কিন্তু ঝেড়ে নেওয়া হচ্ছে। আর কালকে কখন কম্পিটিশনটা হয়?
ওই হবে মোটামুটি 12টার দিকে।
আর এই জায়গাটার নামটা কি একটু বলে দাও।
ধরমপুর, ধরমপুর।
ধরমপুর। আচ্ছা, মানে শিরোমণি ওখানে এখান থেকে নিয়ে এসে সেটা বলে এখানে এই ডাঙাটার কম্পিটিশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার জন্যে ধানগুলো ঝাড়া হয়ে যাচ্ছে, তো নষ্ট হয়ে যাবে না তো কালকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নষ্ট অনেক প্রচুর তো লোক হয়, হ্যাঁ, নষ্ট করে দেবে জানো।
হ্যাঁ, নষ্ট মানে হ্যাঁ, প্রচুর লোক হয়, প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা, ওই জন্যই ঝাড়ে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা শুনলে কি বললো কাকু, কিন্তু কালকে কিন্তু কম্পিটিশান আছে, তো তার জন্যই কিন্তু এই ডাঙায় কিন্তু আজ ধান ঝেড়ে নিচ্ছে, পরে ডাঙাটা ক্লিয়ার করেছে, কালকে নয়তো নষ্ট করে দেবে, কিন্তু অনেক এত পরিমাণ লোক হয়। তো তোমরা দেখছো ধান ঝাড়া কিন্তু চলছে। আর এই সেই গ্রাউন্ড, আর যে গ্রাউন্ডে কিন্তু কালকে হবে যে competition power music versus Pappu মিউজিকের। তো একদম রাস্তা, তো রাস্তার সামনেই কিন্তু ডাঙা, একদম ডাঙার সাইডেই কিন্তু হচ্ছিলো কিন্তু ধান যা ধান টান আছে তো ঝেড়ে নিচ্ছে কালকের জন্যে। আর কালকে কিন্তু এই গ্রাউন্ডটাতে কিন্তু কম্পিটিশন হতে চলেছে। তো পুরো গ্রাউন্ডটা তোমাদেরকে দেখাচ্ছি চার সাইডটা। তো যেই মাঠে কম্পিটিশন কালকে হবে, তো তোমাদেরকে বিগ বক্স কম্পিটিশন 2025-এর সেই শিরোমণি, তো সেটা তোমাদেরকে না দেখালে হয়তো এই মাঠটাই তোমাদেরকে প্রথম দেখিয়ে দিলাম আজকে ব্লগের মাধ্যমে। তো কালকে কিন্তু পরে পর ভিডিও আসতে থাকবে, আজকেও ফিটিং হবে, সেটা ফিটিং চলছে, তার ভিডিও কিন্তু আজও অবশ্যই। আর এসব ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে লক্ষ্য রাখতে হবে, আর pagla dj vlog কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু পরে পর ভিডিও তোমরা দেখতে হবে। ঠিক আছে, চলো সেটা ফিটিং চলছে।
সো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা কিন্তু সামনে কিন্তু পেছন দিয়ে কিন্তু আমার সেট আপ কিন্তু রেডি চলছে। তো যেই সেট আপটা এসে এই মাত্র কিন্তু মাঠে পৌঁছেছে, তখন সেট আপ কিন্তু নামার জন্য রেডি চলছে তো এই শিরোমণির মাঠেতে। তো বন্ধুরা এই সামনে সেট আপ সুপার জমকা যে পাপ্পু মিউজিক যে পাওয়ার মিউজিকের সাথে কিন্তু মোকাবিলা করার জন্য এসে পৌঁছে গেছে। তো চলো তোমাদেরকে আমি সামনে দিকে দেখাচ্ছি কী কী বক্স কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে এই মাত্র পাপ্পু মিউজিক, আর অন্যদিকে কিন্তু power music কিন্তু গাড়িতে আসছে বন্ধুরা। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তো কী বক্স নিয়ে এসছে পাপ্পু মিউজিক তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছে কিন্তু সামনেই কিন্তু সেট আপ, আর সেট আপ কিন্তু এখানে রেডি হচ্ছে। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ, আর চলে এসেছে কিন্তু সেই পাপ্পু মিউজিক শালবনি থেকে কিন্তু পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করার জন্যে। আর ফিটিং হচ্ছে, তো সেট আপ নামানো চলছে। এইমাত্র কিন্তু কিছুক্ষণ আগে গাড়িটা এসে পৌঁছালো। তো এখন দেখতে চলে এসেছে সব, একদম কিন্তু সবাই কিন্তু দেখতে চলে এসেছে সব ডিজে লাভার ভাইয়েরা দাদারা কিন্তু এই জায়গাতে শিরোমণিতে। তো এখানে কিন্তু সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কি কি বক্স নিয়ে এসেছে তোমাদের দেখাবো। গাড়ি থেকে কিন্তু আবার মান নামানো চলছে। তো ফিটিং কীভাবে ফিটিং হচ্ছে তো তোমাদেরকে সেটাই ভিডিওর মধ্যে দেখাবো। ওই অন্য সাইডে কিন্তু power music কিন্তু আসছে গাড়ি নিয়ে, গাড়িতে কিন্তু বেরিয়ে গেছে সেখান থেকে। তো সে কিন্তু চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর এই সাইডে কিন্তু পাপ্পু মিউজিক কিন্তু প্রথমে কিন্তু এসে মাঠে পৌঁছালো আর এই শিরোমণিতে। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু মেশিনগুলো কিন্তু, তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনগুলো কিন্তু অ্যাম্পলিফায়ার সেটআপটা কিন্তু হচ্ছে নামানো হচ্ছে, প্রথমে কিন্তু রেডি করা হচ্ছে। আর এই মেশিন সেটআপটা কিন্তু নিয়ে এসেছে এখানে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করার জন্য। আর ওখানে গাড়িতে কিন্তু এখনও বাকি সব মেশিন আর বক্স কিন্তু এখন ওখানে গাড়ির মধ্যেই আছে, তখন নামানো হয়নি। আর এখানে কিন্তু কিছু অ্যাম্পলিফায়ার মেশিন সেট কিন্তু নামিয়ে নিয়েছে। আর এখন কিন্তু অনেকে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকে কিন্তু চলে এসেছে দাদা ডিজে লাভার ভাইয়েরা। আর এখানে সবাই কিন্তু তো বক্সটিকে দেখার জন্যে, এই পাপ্পু মিউজিক শালবনি পাপ্পু মিউজিককে দেখার জন্যে কিন্তু চলে এসেছে এখানে। আর যেখানে তোমরা জানো কিন্তু একটা বক্স কম্পিটিশান এই পাওয়ার মিউজিকের সাথে হয়ে গেল কিন্তু গোয়ালতোড়ের মাঠে কিন্তু দুই একটা লেভেলের হয়েছিল। তো আবার কিন্তু সেই কম্পিটিশান সেরকমই কিন্তু মুখোমুখি দেখতে চলেছি পাপ্পু মিউজিক আর পাওয়ার মিউজিককে এই শিরোমণি ধরমপুরে কিন্তু। তো সামনে থেকে ম্যাচিংগুলো তোমাদেরকে রেডি করছে, ম্যাচিংগুলো কী কী নিয়ে এসছে পাপ্পু মিউজিক আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই ম্যাচিং সেট আপটা কিন্তু নিয়ে এসছে। তো এখনও বাকি সেট আপ মেশিন কিন্তু ওখানে আছে। তো কিছু চেঞ্জ হয়েছে নাকি অবশ্যই সেটা তোমাদের বলার চেষ্টা করছি। কিছু চেঞ্জ এখানে কিন্তু কিছু চেঞ্জ করেছে পাপ্পু মিউজিক, কিছু কি চেঞ্জ করেছে মেশিন পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করতে আসার জন্যে। তো কটা কি বক্স নিয়ে এসছে তো সেটাও কিন্তু তোমাদের দেখাবো, একটা একটা করে নামানো চলছে কটা বক্স আর কটা কি কীরকম বা সেই যেখানে কিন্তু দেখেছি আমরা গোয়াল দৌড়েছে সেরকমই কি সেট আপটা এখানে রেডি করে না তার চেয়ে কিছু আলাদা আমরা দেখতে পাই এই পাপ্পু মিউজিকের কাছ থেকে। তো সেটাই আশা করছি, তো তার জন্য কিন্তু ওয়েট করছি। তো আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু নামানো চলছে সে পাপ্পু মিউজিক সুপার ঝঙ্কার। আর সেদিকে কিন্তু power music কিন্তু বেরিয়ে গেছে গাড়িতে, আর সে কিন্তু আসছে কিছুক্ষণের মধ্যে কিন্তু সে চলে আসবে, এই জায়গাতে পৌঁছাবে মাঠে। তো চলো তোমাদেরকে দেখাবো পরে পর কিন্তু এরকম ভিডিও আসতে থাকবে। আর এখন এটাই ফিটিং হচ্ছে, তোমাদেরকে দেখালাম। অন্য সাইডে কিন্তু power music আসবে, তারপর কিন্তু ফিটিং হবে, তো অবশ্যই তার ভিডিও আসবে।